কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, আগামীকাল রবিবার আষাঢ় মাসের সাত তারিখে পড়েছে, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বর্তমান সালের কথাই বলছি, এবং বাইশ জুন দু হাজার পঁচিশ শ্রী যোগিনী একাদশী ব্রত পড়েছে। তারপরের দিন অর্থাৎ সোমবার সূর্যোদয় হওয়ার পর সকালবেলা দিবা নটা চব্বিশ মিনিটের মধ্যেই ব্রতের পালন করতে হবে। এটা আমাদের ভারতীয় স্ট্যান্ডার্ড টাইম অনুসারে বলা হয়েছে, ভারতীয় পঞ্জিকা জ্যোতিষ অনুসারে বলা হয়েছে, তো আপনারাও সেভাবে পালন করবেন। এই যে যোগিনী একাদশী ব্রত, এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করার জন্য কোনো এক সময়ে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে যোগিনী একাদশী নাম কেন হল, যোগিনী একাদশীর মাহাত্ম্য কি, এই ব্রত পালন করলে কি লাভ হইবে, পালন না করলে বা কি ক্ষতি হবে, প্রত্যবে হবে, তদ্বিষয়ে বিস্তারিত জানার জন্য যুধিষ্ঠির মহারাজ খুব আগ্রহ প্রকাশ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের নিকটে। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে হে রাজন, আঠাইশ হাজার ব্রাহ্মণকে ভোজন করাইলে যেই ফল পাওয়া যায়, এই যোগিনী একাদশী ব্রত করিলে সেই ফলই লাভ করা যায়। মহাপাতক নাশিনী এই তিথি এবং ভবসাগর থেকে উদ্ধার করার জন্য এই তিথিটাকে নৌকা বলা হয়েছে। ভবসাগরে পতিত হয়ে যারা পড়ে আছেন তাদেরকে উদ্ধারের জন্য নৌকা স্বরূপ বলিয়া যান না। তো এই প্রসঙ্গে একটা পৌরাণিক কাহিনীর কথাও বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে বলেছিলেন যে অলকাপুরীতে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক ধনপতি ছিলেন। তিনি শিব পূজার পুষ্পচয়নের জন্য হেমমালী নামক এক ব্যক্তিকে নিযুক্ত করেছিলেন। সে প্রতিদিন মানসরোবর থেকে পুষ্প চয়ন করে নিয়ে আসত এবং কুবের পণ্ডিতকে দিত। কুবের পণ্ডিত সেটা শিব পূজা করত। ওই সেই পুষ্পচয়নকারী যে ব্যক্তি, তার স্ত্রীর নাম ছিল বিশালাক্ষী। পুষ্পচয়নকারী ব্যক্তির নাম ছিল হেমমালী এবং তার স্ত্রীর নাম ছিল বিশালাক্ষী। পত্নীটি দেখতে শুনতে খুব সুন্দর ছিলেন, এই জন্য স্ত্রীর প্রতি তিনি অত্যন্ত আসক্তি ছিলেন। একদিন হেমমালী মানসরোবর থেকে পুষ্পচয়ন করে কুবেরের নিকট দিকে যাচ্ছেন। এমন সময় তিনার পত্নী বিশালাক্ষীর কথা এমনভাবেই মনে পড়ল যে তৎক্ষণাৎ তিনি কামপীড়ায় পীড়িত হয়ে রাজভবনে গমন না করিয়া স্বগৃহে গমন করত পত্নীর সহিত রমণে লিপ্ত হইলেন। যদিও শাস্ত্র অনুসারে সিদ্ধান্ত লেখা আছে দিবাকালে স্ত্রী গমন নিষিদ্ধ, কিন্তু কামের তাড়নায় কামপীড়ায় পীড়িত হয়ে তিনি গমন করেছিলেন। যাই হোক, এইদিকে কুবের শিব পূজার সময় চলে যাচ্ছে, বেলা দ্বিতীয় প্রহর হয়ে যাচ্ছে, কিন্তু তবু হেমমালী পুষ্প নিয়ে ফিরে আসছে না কেন? এটাই হলো তিনার বিশেষ চিন্তা। ওই শিব পূজা সমাপ্ত না করে তো তিনি কোনো কিছু খেতে পারবেন না। তখন রাজা অত্যন্ত ক্রোধ হইয়া ইহার কারণ অনুসন্ধান করিবার জন্য একজন দূত প্রেরণ করলেন তার বাড়িতে। দূত হেমমালীর গৃহেতে গমন করলেন। গিয়ে দেখলেন যে সে তার স্ত্রীর সহিত গৃহে আছে। রাজাকে সে জানাইলেন।
হে রাজন, আমি গিয়েছিলাম গুপ্তভাবে এবং দেখে এসেছি সে স্বগৃহে স্ত্রীর সহিত রমণক্রিয়া মত্ত হইয়া আছে। একথা শুনে কুবের অত্যন্ত রুষ্ট হইয়া বললেন, যাও, শীঘ্রই সেই দুরাচারকে আমার নিকটে ধরে নিয়ে আসো। আমি এদিকে শিব পূজার জন্য বসে আছি পুষ্পর জন্য, আর সে কি কর্ম করতেছে। এদিকে হেমমালী রমণান্তে কুবেরের পূজার সময় অতীত হইতেছে বুঝিতে পারিয়া অত্যন্ত ভীত হলেন এবং তৎক্ষণাৎই সেই বস্ত্রেই তিনি রওনা হয়ে গেলেন রাজবাড়ির দিকে, অর্থাৎ স্নান আর করলেন না। সেই বস্ত্রেই স্নানহীন অবস্থাতে তাড়াহুড়ো করে রাজার নিকটে দৌড়ে গিয়ে উপস্থিত। তাহাকে দর্শন করিয়া রাজা কুবের অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেলেন এবং বললেন, হে সুরত অধম, অরে পাপিষ্ঠ, অরে দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনয়নের অবজ্ঞা করলি, আমার নিত্যকর্ম নিত্য নিয়ম ভঙ্গ করে দিলি, তাই আমি তোকে অভিসম্পাত দিলাম। সত্বর তুই পত্নী সহিত স্বর্গ হইতে অধোগতি প্রাপ্ত হ এবং কুষ্ঠরোগগ্রস্ত হয়ে যাবজ্জীবন যন্ত্রণা ভোগ করে। শ্বেতাদি কুষ্ঠ আঠারো প্রকারের আছে জানা যায়। সেই কুষ্ঠরোগগ্রস্ত তার শরীরে দেখা দিল, বড় কষ্ট যন্ত্রণা ভোগ করতে শুরু করলেন। অতঃপর হেমমালী স্বর্গভ্রষ্ট হইলেন, মৃত্যুলোকে আসিলেন। কুষ্ঠরোগের পীড়ায় পীড়িত হইয়া যন্ত্রণায় দিন রাত দুঃখ অনুভব করিতে লাগিলেন। তার দুঃখের আর শেষ নেই। সমস্ত দেহ ক্ষত বিক্ষত হইল, তা থেকে রক্ত পড়িল, বেদনায় অস্থির। এইভাবে বহুদিন গত হয়ে গেল। শীত গ্রীষ্মের সবকিছু সহ্য করতে হচ্ছে, ঝড় বৃষ্টি, বহু কষ্টে জীবনযাপন করতে লাগলেন। একদিন হেমমালী পত্নীসহ ভ্রমণ করিতে করিতে হিমালয়ের পাদদেশে উপস্থিত হয়েছে। দৈবক্রমে সেখানে মার্কণ্ডেয় ঋষির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, দেখা হয়ে গেল।
হেমমালীর দেহের অবস্থা দেখে মার্কণ্ডেয় ঋষির খুব দয়া উপস্থিত হল। তাই তিনি জিজ্ঞাসা করলেন, তোমার এইরূপ অবস্থা কেমন করে হল? হেমমালী তখন ঋষির চরণে পড়িয়া নিজের সমস্ত পাপের কথা বললেন এবং শিবভক্ত কুবেরের দ্বারা অভিশাপের কথাও জানাইলেন। হেমমালীর দুঃখের কথা শ্রবণ করিয়া দয়ার্ধ চিত্তে মার্কণ্ডেয় মুনি বলিলেন, হে মালী, তোমার মঙ্গলার্থে একটি ব্রত উপদেশ করিতেছি, শ্রবণ করো। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় যোগিনী নামক একটি একাদশী ব্রত আসিতেছে, ওইটাতে উপবাস থাকো, রাত্রি জাগরণ করো, ভক্তিভাবে এই যোগিনী একাদশী ব্রত পালন করো। এই ব্রত প্রভাবে তোমার এই আঠারো প্রকার কুষ্ঠরোগ দূর হয়ে যাবে। ঋষির উপদেশ বাক্য শ্রবণ করিয়া হেমমালী মুনিকে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করিয়া আর তিনি স্বগৃহের দিকে প্রত্যাগমন করতে আরম্ভ করলেন। রাস্তায় যত যত তীর্থ ছিল সমস্ত তীর্থ ভ্রমণ করিতে লাগিলেন। দেখতে দেখতে আষাঢ় মাস কৃষ্ণপক্ষ যোগিনী একাদশী ব্রত এসে উপস্থিত হয়েছে। ঋষির বাক্য অনুসারে শ্রদ্ধা সহিত, ভক্তির সহিত, প্রেমের সহিত, নিষ্ঠার সহিত, বিধি বিধানের সহিত এই যোগিনী একাদশী ব্রত তিনি পালন করলেন। আর এই যোগিনী একাদশী ব্রতের প্রভাবে সর্বপ্রকার রোগ থেকে মুক্ত হইলেন, পাপ থেকে মুক্ত হইলেন। তারপরে স্বপত্নী সহিত তিনি সুখে জীবনযাপন করিতে লাগিলেন। একদিন দৈবক্রমে সেই শিবভক্ত কুবেরের সহিত সাক্ষাৎ। কুবের হেমমালীর দেহ এবং বিশালাক্ষীর দেহ নিষ্ক্ষত, নিরূপ, সুস্থ, সুন্দর, স্বাস্থ্য সম্পূর্ণ দর্শন করে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেমন করে আমারই অভিশাপ থেকে মুক্তি লাভ করলে? তখন হেমমালী বললেন, মার্কণ্ডেয় ঋষির উপদেশে আমরা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত করিয়াছিলাম। একাদশী মহারানীর কৃপাতে আমরা এই রোগমুক্ত হইয়াছি।
উফ, কুবের পণ্ডিত তখন বড় বিস্মিত হয়ে গেলেন, একাদশীর এত মহিমা যে অভিশাপকে পর্যন্ত টালিয়ে নিতে পারে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই যে মহা পাপনাশিনী এবং পুণ্যদায়িনী যোগিনী একাদশী ব্রত, এই ব্রত যিনি করবেন, যিনি ব্রতের মহিমা পাঠ করবেন, যিনি ব্রতের মহিমা শ্রবণ করবেন, তারা সকলেই সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে হরিধামে গমন করিতে পারিবেন। তাহলে এই অতি সংক্ষেপে আমরা যোগিনী একাদশী ব্রতের কথা বললাম। তাহলে আপনারা সবাই যোগিনী একাদশী ব্রত করবেন এবং যথাসময়ে পালন করবেন। রাধে রাধে।